একটা পোস্ট দেখলাম, সেখানে বলা, হায় আল্লাহ, আমি কি আর কখনো ভারত বয়কট করার সুযোগ পাবো না বা সুযোগ হবে না? আমি জানি না হবে কিনা, তবে হলে জান দিয়ে ভারত বয়কট করতাম, শুধু এই দেশের মানুষের হৃদয় জয় করার চেষ্টা করতাম। খাওয়ার কথা ছিল ইলিশ মাছ, কিন্তু খাচ্ছি ভারতের কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে ভারতের ডিম ভাজি, সাথে ভারতের ডাল আর আলু ভর্তা। তার মানে এটাও ভারতের, বাঁচতে হলে খেতে হবে তাই খাচ্ছি। এখন এখানে চাউলটা ভারত থেকে আসছে, কাঁচামরিচ ভারত থেকে আসছে, আলু ভারত থেকে আসছে, ডিম ভারত থেকে আসছে, ডাল ভারত থেকে আসছে। আমাদের যে ছবিটা আছে, এই পুরো ছবির এটাই হচ্ছে ভারতের পণ্য, মানে পেঁয়াজটা, আলু ভর্তা হয়েছে পেঁয়াজটা ভারত থেকে আসা। তাহলে ভারত আমরা তাহলে বয়কট করি কি করে? যদি বয়কট করার সুযোগ পেতাম জান প্রাণ দিয়ে বয়কট করতাম, কিন্তু বয়কট কেন করছি না? আমি কথাগুলো ব্যঙ্গাত্মক ভাবে বলছি এই কারণে, অনেকগুলো আমি নিউজ দেখি, অনেকগুলো নিউজ দেখি, অনেক জায়গায় কমেন্টস করে যে আমরা ভারতের এই করব, ভারতের ওই করবো, ভারতের সেই করব, আমরা ভারতের সেভেন সিস্টার আলাদা করে দেবো। সম্প্রতি একটা পোস্ট দেখলাম যেখানে
চট্টগ্রামে যে ধরনের অত্যাচার হচ্ছে।
ভারতের এক রিপাবলিক বাংলা একটা কথা বলেছে যে পার্বত্য চট্টগ্রাম তারা আলাদা করে দিবে। এই পোস্ট বাংলাদেশে কোন এক সাংবাদিক দিয়েছে না কে দিয়েছে জানি না, কারণ এখন তো সাংবাদিক না, এখন সব সাংবাদিক। কারণ হচ্ছে তাদের শিরোনামের বিশ্রী অবস্থা দেখলে আমি এগুলো নিয়ে একটা রিভিউ দিব, বাংলা ভিশন বলি বা ওয়ান এই সেভেন্টি ওয়ান বলি বা সময় বলি বা যেসব জায়গাতেই বলি বা কি বলে এই এনটিভি বলি, ওদের শিরোনামের সিঁড়ি দেখলে আপনার বমি চলে আসবে। এ হচ্ছে অবস্থা, বমি ছাড়ার কোনো অপশন নাই, এমনভাবে শিরোনাম করছে, মানে সাংবাদিকতার ইথিক্স থেকে পুরোটাই বের হয়ে যাচ্ছে। শিরোনামগুলো এভাবে যদি করে আর তো কিছু বলার নাই। আওয়ামী লীগের সময় মানুষ কথা বলতে পারতো না, কিন্তু শিরোনামগুলো এভাবে বিশ্রীভাবে কেউ করতো না, আমি সেটা দেখেছি। কথা বলার স্বাধীনতা ছিল না, কিন্তু এখন কথা বলার স্বাধীনতা মানে কি আমি সাংবাদিকতার এথিক্স থেকে বের হয়ে যাব কিনা? দেখ সেটা না, সেটা হচ্ছে যে একজন কমেন্টস করলো যে এই ইয়ে যদি নিয়ে এদের সাহস কেমন, এদেরকে ধরে কি করা উচিত, মানে রিপাবলিক বাংলার ওই যে সুখরঞ্জন নাকি লোকটার নাম, যে মানে এই পাশ থেকে বড় স্টুডিওতে দৌড়িয়ে দৌড়িয়ে যে ভিডিও দেয়, বাংলাদেশ নিয়ে তার কাজ, বেশিরভাগ কাজ হচ্ছে বাংলাদেশ নিয়ে। সে এই পার্বত্য চট্টগ্রাম আলাদা করার একটা নকশা তৈরি করছে, দেখালো, আমি ভিডিওটা দেখলাম। এখন এই ছবি পোস্ট দেওয়ার পর আমাদের মনে হচ্ছে রক্ত টক বগিয়ে ছিটিয়ে বের হয়ে যাচ্ছে, যে রক্তগুলো বের হচ্ছে সকালবেলা, যেটা বললাম সকালবেলা ওদের খাবার খেয়ে ওদের খাবার মানে হজম করে ওদের সবকিছু, কি বলবো, ধরেন ডিম ভাজি ওদের, ডিমটা ভাজি করতে পেঁয়াজ মরিচ তাদের ভারতের, চাল ভাত রান্না হয়েছে সেটাও ভারতের, আলু সেটাও ভারতের, আলু ভর্তা করতে কাঁচামরিচ আর পেঁয়াজ সেটাও ভারতের, ডাল ভারতের। তাহলে ভারতের নাই কোন জিনিস? আমি সকালে যে নাস্তা করছি পুরোটা সেটা কিন্তু ভারতের। এই যে যেটা দেখালাম এটা কিন্তু ভারতের, এই যে পুরোটাই কিন্তু ভারতের। এই ভারতের জিনিসকে আমাদের শরীর রক্ত টকবগে ছেড়ে দিচ্ছি, আমরা ভারতকে একবার মেরে ফেলবো, ভাতে মারবো, পানিতে মারবো, সবকিছু করে মেরে ফেলবো। এখন আমার কথা হচ্ছে, সকালে যে খাবারটা আমরা খেলাম এই খাবারগুলো তারা যদি অফ করে দেয় এক্সপোর্ট, আপনারা যেমন সবকিছু টকবগে ছিটিয়ে উঠছে, রক্ত বের হয়ে যাচ্ছে, তারা যদি অফ করে দেয়, অফ মানে কি অফ মানে কি ফুল এক্সপোর্ট বন্ধ করে দেয়, তখন আপনারা কি খাবেন? এক মাস যদি বন্ধ থাকে, আপনাদের যাদের পেয়ারার দেশ আছে, আমেরিকা আছে, পাকিস্তান আছে, সেসব দেশ থেকে দ্রুত এনে কি আপনারা এটা সামাল দিতে পারবেন? সম্ভব? যদি সামাল দিতে পারেন তাহলে আমি আপনাদের সাথে সামিল হব, আমিও ভারত বয়কট করব। আমি ভারত এখন বয়কট করতে পারি না, কারণ ভারত বয়কট করলে আমি মারা যাব। আমরা ভারত বয়কট তখনই করতে পারি যখন আমরা স্বয়ংসম্পূর্ণ হব। আগেও বলেছি, আপনারা স্বয়ংসম্পূর্ণ না হয়ে ভারতের বিরোধিতা করে নিজেদের পায়ে নিজেরা কোরাল মারছেন, নিজেদের বিপদ ডেকে আনছেন। এখন বলবেন যে আমরা কি তাই বলে কি পার্বত্য চট্টগ্রাম তাদের ওখানে দিয়ে দিব, তারা নিয়ে নিবে? অবশ্যই আমরা দিব না। আমাদের দেশ এটা আমাদের স্বাধীন দেশ, আমরা এটা কিভাবে দেবো? আমাদের জীবন দিয়ে লড়াই করব, কিন্তু আমরা লড়াই করতে গিয়ে জীবন দিয়ে দিব, আমরা শহীদ হবো, আমরা বেহেশতে যাবো, সব ঠিক আছে, কিন্তু দেশ রক্ষা হবে না। তারা যে বড় দেশ, আমাদের পার্বত্য চট্টগ্রাম ওই সাইড চট্টগ্রাম পার্বত্য পুরোটাই তারা চাইলে নিয়ে নিবে। আমরা সবাই গিয়ে যদি ওখানে সংগ্রাম করি হবে না, কারণ তাদের সামরিক শক্তিশালী অনেক অনেক বড় শক্তিশালী দেশ। আমাদের আমেরিকা এসে ওখান থেকে ঘাঁটি গেড়ে আমাদের এটুকু রক্ষা করবে সেটা পারবে না, কোনোভাবেই সম্ভব না। ইউক্রেন ইউক্রেনের তো অনেক জায়গা রাশিয়া দখল করেছে, আমেরিকা কি পারছে এটা উদ্ধার করে দিতে? সম্ভব না। আমেরিকা পারে। আমেরিকা মানেই অনেকে বলে বলে যে আমেরিকা যাদের বন্ধু আছে তাদের শত্রুর প্রয়োজন হয় না। মধ্যপ্রাচ্যের অনেকগুলো দেশ এরকম তো দেখেছেন, কাজে এটা নিয়ে বলতে চাচ্ছি না। এখন পার্বত্য চট্টগ্রাম বা চট্টগ্রাম নিয়ে যেটা বলছি সেটা হচ্ছে যে আপনারা সেভেন সিস্টার এমনকি সিকিম সহ যখন এই গলা চিল্লিয়ে চিল্লিয়ে রাস্তার পোলাপানগুলো গলা চিল্লিয়ে চিল্লিয়ে যখন বললেন যে আমরা মুরগির গলা চেপে ধরবো, মুরগির গলা চেপে ধরলে সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে, ভারত ভেঙে যাবে। এখন আপনারা ওরা ভারত পার্বত্য চট্টগ্রাম চট্টগ্রাম সহ আলাদা করে নেওয়ার আগে আপনারা এটা কেন অফ করছেন? আমরা তো সমর্থন দিব। আপনারা যখন এটা চিকেন নেক বন্ধ করে দিবেন, নেপাল একত্রিত, নেপালের সাথে একত্রিত হয়ে যাবেন, আমরা ছাড়তে থাকবো, অসুবিধা নেই তো। আপনারা কেন পিছিয়ে আছেন? নাকি গলা চিল্লাতে পারেন, জনগণ রে উস্কায় দিতে পারেন, জনগণ রাস্তায় গিয়ে গুলি খেয়ে মারা যাবে, যে এখন পঙ্গু হয়ে হাসপাতালে কাতরাচ্ছে, চিকিৎসা করার টাকা দিচ্ছেন না।
আপনারা তো উস্কানি দিয়েছে যারা সমন্বয়ক, সমন্বয়ক নামধারী যে বাটপারগুলো যে উস্কানি দিয়ে যে পোলাপানরে রাস্তা নেমেছেন, এই এতগুলো লোক মারা গেল, এতগুলো লোক পঙ্গু হলো, তাদের ট্রিটমেন্ট কেন করছেন না? তাদের প্রয়োজনীয় ব্যবস্থা কেন নিচ্ছেন না? চিল্লিয়ে চিল্লিয়ে জনগণকে উত্তেজিত করে রাস্তায় নামিয়ে আপনারা কেটে পড়েন। আপনারা যান, আপনারা সেভেন সিস্টার যে চিকেন নেক আছে গলাটা চেপে ধরেন, আমরা পিছনে আছি। আপনারা ঘোষণা দিয়ে পিছনে বসে থাকবেন সেটা তো হবে না। আপনারা এটা দখল করেন, পার্বত্য চট্টগ্রাম আমাদের অটোমেটিক রক্ষা হয়ে যাবে। পয়েন্টের কথা বলুন, আবেগ দিয়ে দেশ চলে না। ওরা যদি আমাদের এই ত্রিপুরা দিয়ে আমাদের শিলিগুড়ি দিয়ে আর যদি ইয়ে রাজশাহী দিয়ে যদি পানি ছেড়ে দেয়, ফারাক্কা বাঁধ সহ এই বাঁধগুলো যদি ছেড়ে দেয়, তিস্তা ব্যারেজ ছেড়ে দেয়, তাহলে আমরা পানি খেয়ে খেতে খেতে তো এক সপ্তাহে তো মারা যাবো। তাদের সাথে পারবেন কি করে? এখন বলবেন যে আন্তর্জাতিক আইনে তো সেটা মানে না। আন্তর্জাতিক আইন কে মানছে? সংবিধান অনুযায়ী তো সেটা হচ্ছে না। সংবিধান কে মানে? রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধ হয়েছে, সংবিধান অনুযায়ী হচ্ছে। এই ইসরায়েল যে আমাদের ফিলিস্তিনিদের নিরীহ জনগণকে অলরেডি প্রায় পঁয়তাল্লিশ হাজার জনগণ মেরে ফেলছে, কই আন্তর্জাতিক আদালত, আন্তর্জাতিক আইন কি হচ্ছে? কিছু হচ্ছে? ভারত শক্তিশালী দেশ, তারা এটা যদি করে কি হবে? আমরা মারা যাব। সমন্বয়কগুলো কিন্তু আমেরিকার ভিসা অলরেডি করে ফেলেছে, তারা চলে যাবে, কিন্তু আমাদের কি হবে? আপনারা যে এই উস্কানি দিয়ে লোকজনকে রাস্তায় নামিয়ে আপনারা কেটে পড়েন, সেই সংস্কৃতি থেকে বের হন। এখন রাস্তায় ডাক দিলে লোকজন এত কম হয় কেন? আগে সবাই বের হতো, এখন কেন বের হয় না? কারণ একটাই, আপনারা যেভাবে চিন্তা করছেন সেভাবে দেশ পরিচালনা করার মতো না। আপনারা সততার সাথে কাজ করবেন, সব ঠিক আছে, কিন্তু দেশ পরিচালনার জন্য ডিফারেন্ট অ্যাঙ্গেল, ভিন্ন কিছু করতে হবে। এত সহজ না দেশ পরিচালনা করা। আপনারা বিভিন্নভাবে হুমকি দেন, এই করেন, ঠিক, অনেকে তো কমেন্টসও করে, এই সে অনেক কিছু করে। যুক্তির বাইরে গিয়ে অনেক কিছু বলতে পারবেন, কিন্তু যুক্তিতে কিছু করতে পারবেন না। আপনারা বাজার নিয়ন্ত্রণ কেন করতে পারেন না? বঙ্গবন্ধুর ছবি এক মিনিটে নামিয়ে ফেলছেন, কিন্তু এক তিন মাস তো বাজার নিয়ন্ত্রণ করতে পারলেন না। সিন্ডিকেটকে আওয়ামী লীগের প্রেতাত্মাগুলি এখনো কিভাবে এখানে সক্রিয় আছে? তা আপনারা কি করেন? আওয়ামী লীগকে যেখানে টেনে হিঁচড়ে নামিয়ে দিতে পারলেন, তাহলে বাজার নিয়ন্ত্রণ কেন করতে পারেন না? নাকি আপনাদের ধান্দা হচ্ছে? বাজার নিয়ন্ত্রণ করতে গেলে ধান্দা বন্ধ হয়ে যাবে, কারণ সমন্বয়কদের অ্যাকাউন্টে কোটি কোটি টাকা লাড়াচাড়া করছে, দৌড়াদৌড়ি করছে, আর আমরা এখন না খেয়ে না খেয়ে আছি। পার্বত্য চট্টগ্রাম আলাদা হয়ে যাবে, উস্কানিটা তো আপনারা দিয়েছেন। এর আগে কি কখনো বলেছে চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম ভারত নিয়ে নেবে? এই এই সাংবাদিকের বাপের ক্ষমতা ছিল এভাবে কথা বলার? সুযোগটা তো আপনাদের, আপনারা চিল্লাচ্ছেন, তারাও চিল্লাচ্ছে। কুকুর কিন্তু ঘেউ ঘেউ করে, কুকুরের রেজাল্ট এটা, কুকুর ঘেউ ঘেউ করলে তাদেরকে উপযুক্ত ব্যবস্থা নিতে হয়, সেটা হচ্ছে বিষয়। কে কি বললো সেদিক দিয়ে না করে যুক্তিটা কি আসে সেটা চিন্তা করুন। আমরা পারবো না মুরগির লোম ছিঁড়তে, আমরা চেষ্টা করি হাতির লোম ছেঁড়ার জন্য, দৌড়াদৌড়ি করি। এমন টকবগিয়ে কথা বলি যে এমন কথা মানুষে বলে, এই বিভিন্ন ফেসবুক পেজে দেখা যায় যে এই করবে সেই করবে এই করবে, অথচ সকালে যেটা বললাম খাবারটা তো শুরু হয় ওদের পণ্য দিয়ে, তো এগুলো খাওয়া অফ করে আপনাদের পেয়ারার যে দেশগুলো আছে তাদের কাছ থেকে পণ্য এনে তারপর আপনারা ওদের বিরুদ্ধে লাগেন। বয়কট কেন করেন না? কাদের বিরুদ্ধে বয়কট? ওরা তো মানে ভাতে মেরে ফেলবে, পানি দিয়ে মেরে ফেলবে, ভাত চাল দেওয়া বন্ধ করে দিবে, অন্যান্য পণ্য দেওয়া বন্ধ করে আর পানি ছেড়ে দিবে, তো মারা যাবেন, আর কিচ্ছু করতে হবে না তাদের। যুদ্ধ করতে হবে, যুদ্ধ করার প্রয়োজন নাই তো। তাদের ওখানে কি আমেরিকা এসে আটকে দিবে? আপনারা বলছেন বাদ দিবেন সামনে, কই আপনাদের বাদ কই গেল? তিন মাস তো পার হয়ে গেলেন, আপনারা তো পরের দিনই তো কাজ শুরু করে দেওয়ার কথা। আপনাদের তো অর্থনীতি অনেক শক্তিশালী দেশ আছে আপনাদের পাশে, যারা আপনাদেরকে এখানে নিয়ে এসেছে, কই তাদেরকে দিয়ে কেন শুরু করেছেন না? তিনটা জায়গায় তিনটা বাদ দেন, এক কিলোমিটার আগে বাদ দিয়ে দেন, হয়ে যায়। উল্টো ওদের, ওরা পানিতে মরবে, আমরা মরবো না। সেই কাজটা কেন করছেন না? মুখে তো অনেক কিছু বলা যায়, মুখে অনেক কিছু বলা যায়, কারণ রাস্তায় কুকুরগুলো ঘেউ ঘেউ সবসময় বেশি বেশি করে, কিন্তু কাজের বেলায় কোনো টনটনা। কাজ করে কোনগুলো? যেগুলো বাসা বাড়িতে থাকে সেগুলো কিন্তু বাড়ি পাহারা ঠিকই দিয়ে রাখে। রাস্তার কুকুরগুলো শুধু ঘেউ ঘেউ করে, ওদের কাজ হচ্ছে ঘেউ ঘেউ করা, আর কোনো কাজ নাই।